সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিও স্ক্রিনে আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আইর মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে কিন্তু এই আইর মাছের পোনা খুব সহজেই চাষ করতে পারেন। কারণ এই আইর মাছ চাষে কোনো আলাদা খাবার দিতে হয় না, কারণ ছোটো মাছগুলো কিন্তু প্লান্টন খেয়ে থাকে এবং বড় মাছগুলো ছোটো ছোটো মাছের পোনা খেয়ে থাকে। তো আপনারা যারা আইর মাছ চাষ করতে চান এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মাছগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো আপনি চাইলে খাবার ছাড়া কিন্তু এই মাছগুলো খুব সহজেই চাষ করতে পারেন। তাছাড়া আপনি চাইলে এই মাছগুলোকে বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তো এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করা যাবে, যে কোনো জলাশয়ে চাষ করা যায়। এই মাছগুলো কিন্তু একটা সময় নদী নালায় দেখা গেল, এখন কিন্তু বর্তমানে এই মাছগুলো চাষ করা হয়, হ্যাচারিতে উৎপাদন করা হয়। আর এই মাছগুলোকে কিন্তু আমরা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো আপনি যদি এই মাছগুলি চাষ করেন সবচেয়ে বেশি লাভবান হতে পারবেন। এর কারণ হচ্ছে এই মাছের কিন্তু বাজার রয়েছে প্রচুর চাহিদা, যে কারণে এই মাছ চাষে লাভ বেশি। আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর এই মাছ যে কোনো জেলা থেকেই অর্ডার করতে পারবেন, কারণ এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।